সুপ্রিয় বন্ধুরা, Powerup Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে একদম ফুল ব্ল্যাক কালারের একটি mono সোলার প্যানেল, যে প্যানেলটি 12 ভোল্ট সিস্টেমের। তো এই প্যানেলটির একটা রিভিউ আপনাদেরকে দিব। আপনারা হয়তো বা এই প্যানেলটির নাম শুনেছেন। এই প্যানেলটি হচ্ছে সোলার ল্যান্ড গোল্ড। তো এটি একটি high efficiency solar panel mono. তো এই প্যানেলটা বর্তমান বাজারে যেই মিড রেঞ্জের যেই প্রাইজের সোলার প্যানেলগুলো আছে, আপনার জেনেটিক, রিস, তারপর এর থেকে আপনার কিউএক্সপিবি, এইগুলোর পরবর্তীতে একটা রেট থাকে, সেই রেটের যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টের মধ্যে একটু ভালো মানের যেই সোলার প্যানেল, সেই সোলার প্যানেলটা আপনারা এই সোলার ল্যান্ড গোল্ডটাকে বলতে পারেন। তো এই প্যানেলটা একটা 250 ওয়াটের mono solar panel, 12 ভোল্ট সিস্টেমের। এই প্যানেলটা আজকে একটা রিভিউ আমি আপনাদেরকে দিব। তো মোটামুটি এই প্যানেলটার আউটপুট কেমন পাবেন এবং এই প্যানেলটার থেকে আপনারা কি কি ব্যবহার করতে পারবেন সেই সম্পূর্ণ ডিটেলসে আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলবো। তো তার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আসুন, এটা আমি খুলে রেখেছিলাম টেপটা। তো দেখেন প্যানেলটা জাস্ট দেখেন। তো প্যানেলের প্রতিটা সেল দেখেন ক্লিস্ট অ্যান্ড ক্লিয়ার, একদম ফুল ব্ল্যাক কালারের একটা সোলার প্যানেল। তো এই প্যানেলটার বিশেষ বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে যে একেবারে সূর্যের আলো খুব কম থাকলেও এই প্যানেলটার থেকে আপনারা বেশ ভালো মানের একটা আউটপুট পাবেন। আর একটু বড় প্যানেল নেয়ার উদ্দেশ্য হচ্ছে বড় প্যানেলের কিন্তু একটু ভোল্টেজটা বেশি থাকে। তো ভোল্টেজ বেশি থাকলে আপনার ব্যাটারিকে চার্জ করতে সুবিধা হয়। যত ভোল্টেজ বেশি থাকবে ব্যাটারিটা তত দ্রুত চার্জ হবে, এম্পিয়ার এবং ভোল্টেজটা ঠিক থাকবে আর কি। তো এই প্যানেলটা একটু কাছে আনো। এই প্যানেলটার ভেতরে গ্লাসের নিচে কিন্তু লেখা আছে যে cell Germany 250 ওয়াট, এবং এটা যে একটা সোলার ল্যান্ডের প্রোডাক্ট সেটাও কিন্তু এখানে সুন্দর করে দেয়া আছে। এখানে বারকোড দেয়া আছে, এটা স্ক্যান করা যাবে বারকোড। আর এই প্যানেলের সেলগুলো একটু সুন্দর করে দেখাও, যদিও একদম ইনটেক প্যাকেট খোলা হয়েছে, সেলগুলো কিন্তু একদম ক্লিস্ট অ্যান্ড ক্লিয়ার, খুবই ভালো মানের। এই উপরে আঠার মতো লেগে আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে।
এটা পানি দিয়ে ধুলে সব পরিষ্কার হয়ে যাবে। একদম খুবই ভালো মানের একটা সোলার প্যানেল। এবং এই সোলার প্যানেলের কি হয়, কিছু কিছু সোলার প্যানেল পাওয়া যায় বাজারে যেগুলোর রৌদ্রের তাপের কারণে ওই প্যানেলের সেলগুলো একটু মোটা থাকে, চওড়া থাকে। চওড়া থাকলে ওই প্যানেলের সেলগুলো কি হয়, একটু ফেটে যায়। দেখা গেছে যে 2-1 বছর বা 2-3 বছর ব্যবহার করার পরে কিন্তু এই যে প্যানেলের যে সেলগুলো, এই সেলগুলো কিন্তু ফাটার সম্ভাবনা নেই বললেই চলে। যদি বাই এনি চান্স কোনোটা ফেটে যায়, সেটা বুঝতে হবে যে আপনার ভাগ্যের দোষ ছিল। যাই হোক, তো এই সেলগুলো কিন্তু ফাটে না। তো এখন এটার পেছনের একটু দেখাবো। এটা ঘোরানো একটা সমস্যা, অনেক বড় প্যানেল, প্যানেলটা প্রায় 5 ফুট লম্বা প্যানেল। তো প্যানেলটা একটু দেখেন, পেছনের ফুল মডেলটা একটু দেখেন, একেবারে এত সুন্দর করে তৈরি করা হয়েছে প্যানেলটা, দেখেই মনে হয় যে না, এটা আসলে একটা খুবই উন্নত প্রযুক্তিতে তৈরি করা হয়েছে, দেখেই মনটা ভরে যায় আর কি। তো এটার জাংশন বক্সটা দেখেন, যে জাংশন বক্সটা আসলে কত বড়, এটা কিন্তু অবশ্যই ওয়াটারপ্রুফ একটা জাংশন বক্স। এবং এর যে MC4 কানেক্টরগুলো দেওয়া আছে, এই কানেক্টরগুলোও কিন্তু খুবই ভালো উন্নত মানের কানেক্টর। তো একটু কাছে আসো, দেখেন এই প্যানেলের পেছনেও কিন্তু একটা বারকোড স্ক্যানার দেওয়া থাকবে এবং এইখানে ফুল স্পেসিফিকেশনটা কিন্তু লেখা আছে, খুব সুন্দরভাবে লেখা আছে যে এটা 250 ওয়াটের একটি সোলার প্যানেল এবং এই প্যানেলটায় কিন্তু আপনারা ভোল্টেজটা একটু বেশি পাবেন। এই প্যানেলের যেই 200 ওয়াটের যে প্যানেলটা আছে সেটা আপনারা 20 ভোল্ট পাবেন, কিন্তু এটা 250 ওয়াটের প্যানেল। আমি যেটা বললাম যে বড় প্যানেল যত হবে তত ভোল্টেজ বেশি থাকবে। তো এই প্যানেলে আপনারা 22 ভোল্ট পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওপেন সার্কিট ভোল্টেজ আর কি। আর নিচে দেখেন 11 এম্পিয়ার, মানে আপনার এই ব্যাটারিটা যখন লোডে থাকবে, প্যানেলটা থেকে যখন আপনারা লোডে রাখবেন আর কি, মোটামুটি ব্যাটারিকে চার্জ করবেন, তখন 11.5 মতো আসবে, 11.36, মানে মোটামুটি 11 এম্পিয়ার আপনারা এই প্যানেলটা থেকে পাবেন। আরও সব কিছু এখানে কম বেশি করে সব কিছু লেখা আছে, ভালো মন্দ সব কিছু এখানে সমস্ত সার্টিফিকেট যেগুলো আছে, ISO certificate, USA graded, এই নানা রকম অনেক কিছু যেগুলো দেওয়া থাকে প্রত্যেকটা প্যানেলের আর কি। তো এই প্যানেলের বিশেষ একটা বৈশিষ্ট্য যেটা হচ্ছে, একেবারে কম সূর্যের আলো থাকলেও মোটামুটিভাবে আপনার প্যানেল কিন্তু ব্যাটারিকে চার্জ করতে সক্ষম। আর আরও একটা জিনিস যেটা হচ্ছে, বড় প্যানেল আপনারা নেবেন, তার কারণ হচ্ছে বড় প্যানেলের ভোল্টেজ রেটটা বেশি থাকে এবং একটা প্যানেল নিলে এই প্যানেল থেকে কিন্তু আপনারা আপনাদের 100 এম্পিয়ারের যে ব্যাটারিগুলো থাকে, পানি ব্যাটারি বলেন, পাউডার ব্যাটারি বলেন বা লিথিয়াম ব্যাটারি বলেন, সমস্ত 100 এম্পিয়ারের যে ব্যাটারিগুলো আছে 250 ওয়াটের একটা প্যানেল দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে একটা ব্যাটারিকে 100 এম্পিয়ার বা 130 এম্পিয়ারের একটা ব্যাটারিকে ফুল চার্জ করে নিতে পারবেন। তবে এখানে একটা বিষয় আছে, দেখেন গরমের সিজনে আপনার প্যানেলের কিন্তু এম্পিয়ারটা বেশি আসে, শীতের সিজনে প্যানেলের এম্পিয়ার কম আসে। কারণ শীতের সিজনে আমাদের দেশের তাপমাত্রা অনেক কম থাকে, কম থাকার কারণে প্যানেল অতটা বিদ্যুৎ উৎপাদন করতে পারে না, যে কারণে এম্পিয়ার কম আসে, ওয়াট কম আসে এবং আপনাদের ব্যাটারিকে চার্জ করতে একটু সময় লাগে বা ব্যাটারি ফুল চার্জ হয় না, ঠিক আছে? তো যাদের গরমের সিজনে 100 এম্পিয়ারের ব্যাটারি কিন্তু খুব সুন্দরভাবে এই প্যানেলটা থেকে আপনারা চার্জ করতে পারবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলি, অনেকে আছেন এমপিপিটি চার্জ কন্ট্রোলার ব্যবহার করতে চান 12 ভোল্ট সিস্টেমের জন্যে। তবে আমি সুন্দরভাবে আপনাদেরকে বলি যে 12 ভোল্ট সিস্টেমের জন্য এমপিপিটি চার্জ কন্ট্রোলার আসলে না, কারণ এমপিপিটি চার্জ কন্ট্রোলারের কাজ হচ্ছে আপনার ভোল্টেজটাকে মেনটেন্যান্সের মাধ্যমে, ধরেন 24 ভোল্টের প্যানেল থেকে এম্পিয়ার কম আসে, এইরকম 250 ওয়াটের একটি 24 ভোল্টের প্যানেল থেকে কিন্তু এম্পিয়ার অনেক কম আসবে। তো যখন 24 ভোল্টের প্যানেল থেকে এম্পিয়ারটা কম আসবে, এমপিপিটি চার্জ কন্ট্রোলার কি করে, আপনার ওই এম্পিয়ারটাকে বাড়িয়ে দেয়। ওইটা একটা প্রসেসিংয়ের মাধ্যমে ভোল্টেজটাকে কমিয়ে এম্পিয়ার বাড়িয়ে ব্যাটারিটাকে চার্জ করে। আরেকটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে যে অধিক এম্পিয়ারে ব্যাটারিকে চার্জ করাটাও কিন্তু ব্যাটারির জন্য ক্ষতিকর, এতে ব্যাটারির লং লাইফটা কিন্তু অনেকাংশে কমে যায়। আপনারা অনেক ইউটিউবে আপনারা এরকম ভিডিও পেয়ে যাবেন যে অধিক এম্পিয়ারে ব্যাটারিকে চার্জ করলে কি হয়। আপনারা এভাবে মানে সার্চ করে দেখবেন, ইউটিউবে সার্চ করে দেখবেন যে অধিক এম্পিয়ারে ব্যাটারিকে চার্জ করা কি ব্যাটারির হেলথের জন্য ভালো কিনা, লংজারভিটির জন্য ভালো কিনা। তো আমি আপনাদেরকে বলতে চাই এটাই যে অনেকেই আছে যারা আপনাদেরকে বোঝায় যে আপনি বেশি ওয়াটে ব্যাটারিকে, বেশি এম্পিয়ারে ব্যাটারিকে চার্জ করতে পারবেন, অনেক বেশি এম্পিয়ারে ব্যাটারিকে তাড়াতাড়ি চার্জ হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু একটা ক্ষতিকর দিক। আপনারা যখনই প্যানেল লাগাবেন অবশ্যই একজন ভালো টেকনিশিয়ানের সাথে পরামর্শ করবেন, বা আপনারা যে কোনো প্রয়োজনে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, আমার কাছ থেকে পরামর্শ করতে পারেন। যাদের এই ধরনের সোলার ল্যান্ড গোল্ডের প্যানেল দরকার তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তের জেলা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমরা পৌঁছে দিতে পারবো। পাশাপাশি যদি আপনাদের 24 ভোল্টের প্যানেল লাগে, সেই 24 ভোল্টের প্যানেলগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। তবে প্যানেলগুলো কিন্তু হোম ডেলিভারি হবে না, প্যানেলগুলো হচ্ছে জেলা পর্যায়ে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, এখন এই জাংশন বক্সটা একটু খুলবো, খুলে এর ভেতরকার যা আছে আমি সেটা আপনাদেরকে একটু দেখাবো, একটু কাছে আনো। তো এটা জংশন বক্সটা কিন্তু খোলাটা কিন্তু একটু রিস্কি, কেউ আবার খুলতে গিয়ে ভেঙে ফেলবেন না। এই যে কোনায় কোনায় আছে, এই কোনায় ভেতরের দিকে চাপ দিবেন, চাপ দিয়ে তারপরে হচ্ছে এটা খুলতে হবে। তো দেখেন জংশন বক্সের ভেতরটা একটু দেখাই। তো এখানে কিন্তু তিনটা ডায়োড ব্যবহার করা হয়েছে। কিছু কিছু প্যানেল আছে যেগুলো অনেক বেশি ডায়োড ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু এটাই তিনটা ডায়োড ব্যবহার করা হয়েছে এবং ডায়োডগুলো বেশি সম্ভবত 15 এম্পিয়ার। এই যে এখানে দেখা যাচ্ছে 15A, তো এটা 15 এম্পিয়ারের ডায়োড। তো এই জংশন বক্সটা কিন্তু অনেক বড়, আর এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এর মধ্যে পানি যাওয়ার কোনো সিস্টেম নাই। তো বন্ধুরা, সর্বশেষ কথা হচ্ছে এখন হচ্ছে শীতকাল, তো আকাশের অবস্থা আপনাদেরকে একটু দেখাই। তো মোটামুটি সূর্যের আলো নেই বললেই চলে, একেবারেই নেই। এখন দুপুর 2টা বাজে, তারপরেও সূর্যের আলোর এই অবস্থা। তো সূর্যের আলো না থাকার কারণে প্যানেলটার আউটপুটটা আমি এখন টেস্ট করে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, তবে এটার প্যানেলের আউটপুটটা আমি আপনাদেরকে টেস্ট করে দেখাবো সামনে। তো যখন বিশেষ করে এই প্যানেলের আউটপুট টেস্ট করার জন্যে আপনার গরমের সিজনে এটা হচ্ছে বেস্ট, কারণ শীতের সিজনে প্যানেলের আউটপুট সম্পূর্ণভাবে টেস্ট করা যায় না। তারপরে আমি কিছুটা আপনাদেরকে একটা ধারণা আপনাদেরকে দিব, তবে এটা সামনে যখন প্যানেলটা সেট করব আর কি, সেট করে এই আউটপুট সম্পর্কে আপনাদেরকে একটা ব্যাপক ধারণা দিব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কারোর এই প্যানেলগুলো প্রয়োজন হয়, লঞ্জি প্যানেল আছে আমার কাছে 24 ভোল্টের 355 ওয়াট, 375 ওয়াট, সব ধরনের প্যানেল আমার কাছে আছে। যাদের লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।